স্বামী স্ত্রী যত মনোমালিন্য হোক যত গন্ডগোল ফাসাদ লাগুক যত ইউক্রেন রাশিয়ার চাইতে মারাত্মক যুদ্ধ লাগুক সব করেন আল্লাহর আস্তে তালাক শব্দটা উচ্চারণ করবেন না আমি কি বুঝাইতে পারছি ওলামায়করাম এখানে আছেন সালাফুন জিদ্দ হন না জিদ্দুন ও হাজদ হন না তিনটা বিষয় এমন আছে দুষ্টমি করে করে হাসতে হাসতে রসিকতা করতে করতে আপনি বলবেন রাগের ছুটে করে ফেলছি এটাতেও তালাক হয়ে যাবে এই তিন জিনিসের একটা হলো তালাক খুব ভয়াবহ একটা বিষয় আমি প্রায় বলি ভাই বইয়ের সাথে খুব রাগারাগি হয়েছে মেজাজ খুব গরম হয়ে গেছে বউ বেশি উল্টা পাল্টা করে ফেলছে সীমা লঙ্ঘন করে ফেলছে সহ্য করতে পারতেছেন না এটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা সত্য কথা বলে দেন খবরটা তালাক শব্দটা এভাবে বলবেন না কারণ তালাক যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করে বলে ফেলেন যে তোমাকে তালাক দিলাম এটা যদি বলে ফেলেন তালাক হয়ে যাবে সারা দুনিয়ার আলেমরা সবাই একসাথ হয়ে ওই তালাক ঠেকাইতে সামনে